আমাদের স্পষ্ট কথা, যেই পা কোরআনের উপরে উঠছে ওই পা বাংলার জমিনের কোথাও রাখতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। এটা উঠায় ফেলতে হবে, এটা কাইটা ফেলতে হবে। আল্লাহ তাআলা বলেন, ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহ ওয়া রাসূলাহু, যে যে ব্যক্তি আল্লাহ এবং আল্লাহর রসুলের সাথে বিষোদ্গার করবে, কোরআনকে অবমাননা করবে, আল্লাহ তাআলা শাস্তি দিয়ে দিয়েছেন। ইউকাত্তালু আও ইউসাল্লাবু আও তুকাত্তা আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফ আও ইউনফাউ মিনাল আরদ। চারটা শাস্তি। এক নাম্বার তাকে হত্যা করা হবে, দুই নাম্বার তাকে শুলিতে চড়ানো হবে, তিন নাম্বার তার ডান হাত বাম পা অথবা বাম হাত ডান পা বিপরীত অঙ্গ তাকে কর্তন করা হবে, চার নাম্বার তাকে দেশান্তর করা হবে, মানে জেলখানায় বন্দি করা হবে। এই চারটা শাস্তি কে দিছে? আল্লাহ দিছে। মানুষ কি শাস্তি দিছে, কি বিধান লিখছে, এটা দেখার আর এখন সময় নেই। এই ব্যক্তিকে দ্রুত তাওহীদি জনতার হাতে আনতে হবে, যে কোনো মূল্যেই হোক এই চারটার যে কোনো একটা শাস্তি বাস্তবায়ন করতে হবে। আমরা দেখি এই ধরনের ঘটনা ঘটে, মুসলমান যখন জাগে ওই প্রশাসন মুসলমানদেরকে ঠান্ডা করার জন্য এটারে নিয়ে জেলখানায় ঢুকায়। শাহবাগীদেরকে জেলখানায় ঢুকাইছে না, ইমরান সরকার সহ ঢুকায় কি করছে? ভিতরে বিরিয়ানি খাওয়াইছে, ঢুকায় ভিতরে বার্গার খাওয়াইছে, ওদেরকে জামাই আদর করা হয় ভিতরে নিয়ে। মুসলমান এই ধরনের ঘটনাগুলো দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছে। স্পষ্ট হুঁশিয়ারি, যদি নর্থ সাউথ এই বিশ্ববিদ্যালয় এই কুলাঙ্গারকে যদি মুসলমানদের হাতে দিতে যদি ব্যর্থ হয়, তো নর্থ সাউথের প্রত্যেকটা ইট দেয়াল থেকে খুলে ফেলা হবে ইনশাআল্লাহ। আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সূরা ফাতিহার শেষ কথা, বিস্তারিত ধারাবাহিক আলোচনা গেছে, এখন শেষ মোটা দাগে কিছু কথা যে সূরা ফাতিহা পড়লে কি লাভ। গতকালকে বলছিলাম যে প্রত্যেকটা আয়াতে কিভাবে একের পর এক আল্লাহ প্রশ্ন করে, বান্দা জবাব দেয়। সমস্ত প্রশংসা আল্লাহর, আল্লাহকে রব্বুল আলামিন, রব্বুল আলামিনকে আর রহমান, রহমানকে রহিম, রহিমকে মালিক ইয়াউমিদ্দিন। এভাবেই বান্দার সাথে কথা চলতে থাকে। আর এক হাদিসে, মুসলিম শরীফের বড় হাদিস, লম্বা হাদিস, রাসূল বলেন, ইদা ক্বালাল আবদু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ফাকাল আল্লাহু আযজা ওয়াজাল মাজ্জাদানি আবদি। বান্দা যখন সূরা ফাতিহার আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এই আয়াতটা শেষ করে, আল্লাহ তাআলা তৎক্ষণাৎ বলেন মাজ্জাদানি আবদি, বান্দা আমার প্রশংসা করছে। বান্দা যখন ইদা ক্বালাল আবদ আর রহমানির রহিম ফাকাল আল্লাহ আযজা ওয়াজাল হামিদানি আবদি, বান্দা যখন বলে আর রহমানির রহিম, আল্লাহ বলে হামিদানি আবদি, বান্দা আমার আবার প্রশংসা করছে। আসনা আলাইয়া আবদি, বান্দা আবার আমার উপরে কি করছে? প্রশংসা করছে। তো এভাবে বিভিন্ন শব্দে আল্লাহ তাআলা এটাকে ব্যক্ত করেন।
আর আরবি ভাষার একটা বৈশিষ্ট্য হলো একই কথা একটা শব্দ বিভিন্ন আঙ্গিকে এটা প্রকাশ করা হয়। এটা আরবি ভাষার একটা প্রশস্ততা। এরপরে বান্দা যখন বলে মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামতের দিবসের মালিক, তা আল্লাহ বলেন যে সদ্দাকনি আব্দি, বান্দা আমাকে সত্যায়ন করছে। এটা প্রশংসা না, এটা ঘটবে এই ঘটনাটা, ধমকি, যা করো না করো শেষ বিচারে কিন্তু আমি কে মালিক। তুমি যা খুশি তা করো, কিন্তু শেষ বিচারের মালিকানা একমাত্র আমি আল্লাহর। এটা আল্লাহর প্রশংসা না, এটা যে একটা বাস্তব ঘটনা ঘটবে এটা একটা স্বীকারোক্তি দেওয়া। তা আল্লাহ বলেন যে সদ্দাকনি আব্দি, বান্দা আমাকে সত্যায়ন করছে। তো বান্দা কি চাও? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমি চাই আমাকে সবকিছু সংক্ষেপ করে দেন, সহজ। সাহাবীরা এসে রাসূলকে বলতে, ইয়া রাসূলুল্লাহ, একদম শর্টকাট জান্নাতে যাওয়ার রাস্তা বলেন তো। প্রশ্ন এরকমই হইতো, একদম এভাবে, একদম শর্টকাট। তো রাসূল এক এক সময় এক এক আমল দিতেন। তা আল্লাহ তাআলাও বললেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, একদম শর্টকাট, তুমি গোলামি করবা, আমি সাহায্য করব, দুনিয়াতে এবং আখিরাতে। সাহায্য কিসের উপরে হবে? চুক্তিনামা ঠিক করা হলো, সাহায্যটা হবে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। তোমাকে আমি সাহায্য করব কি ক্ষেত্রে? তোমার বাড়ি বানানোর ক্ষেত্রে। তোমাকে সাহায্য করব কোন ক্ষেত্রে? ঢাকায় যাওয়ার ক্ষেত্রে। আল্লাহ বলেন যে তোমাকে শুধুমাত্র সাহায্য করা হবে সিরাতাল মুস্তাকিমের ক্ষেত্রে। এবার সিরাতে মুস্তাকিমটা কি? আল্লাহ বলেন দুনিয়ার পার্থিব জরুরত, এই জরুরত বৈধভাবে পূরণ হওয়ার যে মাধ্যম, ওটার নাম হচ্ছে সিরাতে মুস্তাকিম। আখেরাতের দায়িত্বগুলো সুন্দরভাবে, বৈধভাবে, হালালভাবে, নিয়মতান্ত্রিকভাবে কোরআন হাদিস অনুযায়ী পালন করার যে পদ্ধতি, ওটার নামই হচ্ছে সিরাতাল মুস্তাকিম। এই চুক্তি এটার উপরেই, তোমাকে আমি এটাতে রাস্তা দেখাবো, এই এটাই আমার সাহায্য। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, এই রাস্তায় যারা চলছে, যারা আমার সাহায্য পাইছে, তারা সবাই কি হয়ে গেছে? সফল। দুনিয়াও সফল, আখেরাতেও সফল। তবে এই রাস্তায় চলতে গেলে আরো দুইটা রাস্তা আছে, ডানে একটা রাস্তা আছে, বামে একটা আছে। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তুমি ডানেও যেতে পারবে না, বামেও যেতে পারবে না। ডানে ইহুদি, বামে খ্রিস্টান, অথবা ডানে সমস্ত কুফফার দল, বামে ইসলামের পরিচয় দেওয়া সমস্ত বাতিল দল। এই দুইটা রাস্তার মাঝখানে যে রাস্তাটা সোজা, শুরুতে তুমি, শেষে জান্নাত, এই পরিচালনা করবো আমি আল্লাহ। চুক্তিনামা হয়ে গেছে। তো চুক্তিনামা হয়েছে, চুক্তিনামাটা অনেক দামি। তা আল্লাহ বলেন যে এই চুক্তিনামাটা এত দামি, তুমি পড়ো, পইরা তোমার মাথা ব্যথা, ফু দাও, সাথে সাথে একদম সেকেন্ডও দেরি হবে না, ভালো হয়ে যাবে সাথে সাথে। এই যে কথাটা বলছি আপনাদের অনেকের ভিতরে একটু বিশ্বাস হয়নি, কি কয় সূরা ফাতিহা পড়ে ফু দিলে ভালো হয়ে যাবে। বিশ্বাস যদি হইতো তো আপনারা সবাই সুবহানাল্লাহর আওয়াজটা একটু জোরে হইতো। বিশ্বাস হয়? হ্যাঁ। আজকে মনে করেন একজন বাংলাদেশের বিজ্ঞানী ঘোষণা দিল যে চায়না থেকে একটা মন্ত্র আবিষ্কার করছে, সাতটা সেন্টেন্স, মানে সাতটা বাক্য। এই সাতটা সেন্টেন্স পড়া যেখানে ফু দিবে সেখানে কাজে লাগবে। ফু দিবে জমিনের উপরে বিল্ডিং উঠে যাবে, ফু দিবে বিল্ডিং সরে যাবে, এমন পাওয়ারফুল একটা মন্ত্র।
বলছে কে? একজন বিজ্ঞানী, একজন সায়েন্টিস্ট। আপনারা সবাই কি করতেন? যেভাবেই হোক এই সাতটা মন্ত্র আমার কি করতে হবে? শিখতে হবে। তো শিখছেন, শিখার পরে ফু দেন, কাজে লাগে না। তো চায়না আবিষ্কার করছে যেহেতু, চায়না বললো যে এখানে মন্ত্রগুলোর ভিতরে কিছু কিছু জায়গায় একটু টান আছে, টান দিয়ে পড়তে হবে। তা আপনি কি করলেন? বাদ, নাকি ওই টানটা সহ শিখবেন? টানটা সহ শিখবেন। কারণ কি এই সাতটা সেন্টেন্স এমন, এটা পড়ে যেখানে যা কর্ম ফু দিব সাথে সাথে হয়ে যাবে। বলছে কে? একজন মানুষ। আবার কয়েকজন বিজ্ঞানী সাক্ষী দিল যে হ্যাঁ আমরা এটা বাস্তবতা পাইছি। তো এবার মানুষ খায়া না খায়া এই সাতটা বাক্য শিখা শুরু করছে। চায়না ভাষা কি সহজ না কঠিন? কঠিন। শিখা শুরু করে দিছে, কাজে আমার ক্যান্সার, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা যাবে এই ক্যান্সার ভালো করতে, তো এত কিছুর দরকার নেই, সাতটা সেন্টেন্স শিখি, শিখলেই আমি ফু দিলে আমার ক্যান্সার কি হয়ে যাবে? ভালো হয়ে যাবে। অথচ সমস্ত মানুষের মধ্যে আসদাকুল হাদিসি হাদিস মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই নবী বলছেন যে সূরা ফাতিহা লিকুল্লি দা ইন দাওয়া, সমস্ত রোগের শেফা। সাহাবীদের মতো গ্যারান্টেড পারসন সাক্ষী দিছে যে হ্যাঁ আমরা সূরা ফাতিহা পড়ে ফু দিছি তো সাথে সাথে রোগ ভালো হয়ে গেছে। কিন্তু কয়জন আছেন এই সূরা ফাতিহাটা শিখছেন যে আমি আমার রোগ ভালো করব? কথাটা আমরা বিশ্বাসই করি নাই। কোরআনের প্রতি ওই পরিমাণ মহাব্বত নাই আমাদের দিলের মধ্যে, কোথাও নাই। কোরআন অবমাননা হয় বিশ্বের বিভিন্ন প্রান্তে, তো তখন বলি এটা তো আমার দেশের ইস্যু না, এটা বাহিরের দেশের ইস্যু। তো এখন দেশের ভিতরে অবমাননা হয়েছে, নর্থ সাউথ ইউনিভার্সিটির মধ্যে কোরআনের উপরে কি রাখছে? পা রাখছে। তো সমস্ত ইসলামী দল, হুজুর দেশে কি কম আছে? কম আছে নাকি? আওয়াজ উঠছে, হরতাল ডাকছে, কিছুই করে নাই। সামনে নমিনেশন, খুব সাবধানে পদক্ষেপ নিতে হবে। তো আমরাও এগুলার সময় মতো একবারে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। সামনে নির্বাচন আসতেছে তো, তো ভোটের জন্য কি কি করতেছেন না করতেছেন এগুলো সব আমরা নোট করতেছি। নির্বাচনের আগ মুহূর্তে একদম ঢালাওভাবে সবগুলাকে বয়কট করে দেওয়া হবে। নর্থ সাউথ বাংলাদেশের ভিতরে সে কোরআনে লাথি মারছে, কোরআন কোথায়? কোরআন তো আমার সিনায়, কোরআন কোথায়? কোরআন মমিনের কোথায় থাকে? সিনায় থাকে। তাহলে আপনি এটা বলার সুযোগ নাই যে সে ঢাকা থেকে লাথি মারছে, এটা বলার সুযোগ নাই ঘটনাটা বাহিরে ঘটছে, এটা বলার সুযোগ নাই ঘটনাটা ইন্ডিয়ায় ঘটছে, এটা বলার সুযোগ নাই পশ্চিমারা ঘটাইছে। যেখানেই ঘটুক, ঘটছে কোথায়? আমার দিলে। ঘটছে কোথায়? মুসলমানের দিলের ভিতরে। তাহলে মুসলমান চুপ থাকবে কিভাবে? মুসলমান এই বিষয়টা চুপ থাকে কিভাবে? আমাদের স্পষ্ট কথা, যেই পা কোরআনের উপরে উঠছে ওই পা বাংলার জমিনের কোথাও রাখতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। এটা উঠায় ফেলতে হবে, এটা কাইটা ফেলতে হবে। আল্লাহ তাআলা বলেন, ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহ ওয়া রাসূলাহু যে যে ব্যক্তি আল্লাহ এবং আল্লাহর রসুলের সাথে বিষোদ্গার করবে, কোরআনকে অবমাননা করবে, আল্লাহ তাআলা শাস্তি দিয়ে দিয়েছেন। ইউকাত্তালু আও ইউসাল্লাবু আও তুকাত্তা আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফ আও ইউনফাউ মিনাল আরদ। চারটা শাস্তি। এক নাম্বার তাকে হত্যা করা হবে, দুই নাম্বার তাকে শুলিতে চড়ানো হবে, তিন নাম্বার তার ডান হাত বাম পা অথবা বাম হাত ডান পা বিপরীত অঙ্গ তাকে কর্তন করা হবে, চার নাম্বার তাকে দেশান্তর করা হবে, মানে জেলখানা বন্দি করা হবে। এই চারটা শাস্তি কে দিছে? আল্লাহ দিছে। মানুষ কি শাস্তি দিছে, কি বিধান লিখছে, এটা দেখার আর এখন সময় নেই। আল্লাহ শাস্তি দিছে, এই আল্লাহর শাস্তি বাস্তবায়ন করার ক্ষেত্রে প্রশাসন যদি কোনো দুর্বলতা দেখায়, তো আমরা এই ব্যক্তির যে চারটা শাস্তির কথা বলতেছি, একই রকম চারটা শাস্তি প্রশাসনের প্রত্যেকটা ব্যক্তির উপর আমরা ধার্য করে দিব। এই ব্যক্তিকে দ্রুত তাওহীদি জনতার হাতে আনতে হবে, যে কোনো মূল্যেই হোক এই চারটার যে কোনো একটা শাস্তি বাস্তবায়ন করতে হবে। আমরা দেখি এই ধরনের ঘটনা ঘটে, মুসলমান যখন জাগে, ওই প্রশাসন মুসলমানদেরকে ঠান্ডা করার জন্য এটারে নিয়ে জেলখানায় ঢুকায়। শাহবাগীদেরকে জেলখানায় ঢুকাইছে না, ইমরান সরকার সহ ঢুকায় কি করছে? ভিতরে বিরিয়ানি খাওয়াইছে, ঢুকায় ভিতরে বার্গার খাওয়াইছে, ওদেরকে জামাই আদর করা হয় ভিতরে নিয়ে। মুসলমান এই ধরনের ঘটনাগুলো দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছে। স্পষ্ট হুঁশিয়ারি, যদি নর্থ সাউথ এই বিশ্ববিদ্যালয় এই কুলাঙ্গারকে যদি মুসলমানদের হাতে দিতে যদি ব্যর্থ হয়, তো নর্থ সাউথের প্রত্যেকটা ইট দেয়াল থেকে খুলে ফেলা হবে ইনশাআল্লাহ। আর প্রশাসন যদি এবারের এই কুলাঙ্গারের বিচার বাস্তবায়ন করতে প্রকাশ্যে সে যেভাবে কোরআনের উপরে পা দিছে, তার ওই পা কাটা পর্যন্ত মুসলমানদের এক দাবি, এক আন্দোলন চলতেই থাকতে হবে। কোরআন আমার বুকের মধ্যে আছে, বুঝবেন কিভাবে? কোরআন আপনার বুকের মধ্যে আছে, এটা বুঝবেন কিভাবে? কোরআনের উপরে পা রাখছে, আপনার বুকের মধ্যে একটা জ্বলন আসতে হবে, ওই জ্বলনটার নামই হচ্ছে ইমান। ইমানের দাবি করতেছি, অথচ আমার প্রকাশ্যে আমার কোরআন, আমার সংবিধানকে সে পায়ের নিচে পাড়ায়, তারপরে ওটার উপর দাঁড়ায় আছে। সে বলতেছে আমার কোরআন, আমি যা খুশি তা করবো। তো তার কোরআন সে যা খুশি তা যদি করতে পারে, কোরআন আমার বুকের মধ্যে আছে, হাত আমার, আমার হাত দিয়ে আমি যা খুশি তা করব। আল্লাহ তাআলা কথাগুলো বোঝার আমল করার তৌফিক দান করুন।